বাজাবো, বাজায় আমার ডিউটিটা শেষ অল্পর মধ্যেই। হ্যাঁ, চকলেট বেড়াতো। আচ্ছা, আমি খুব গরিব মানুষ বুঝেননি, আমি একটু চা পান বেশি খাই, আবার মাঝে মাঝে একটু চকলেটও বেশি, কারণ বর্তমানে চকলেট মকলেট বেশি যাই কিছু করি, কোনো পকেট মার্কেট যদি করি তা আটুরে কিল খাবো, আমি বাঁচবো না, মরে যাবো। যার জন্য আমি চকলেট বেশি। তো আমি কাশের বড়ি বেশি, প্রথম কাশের বড়ি বেশি। তো আমার কাশের বড়ির বেচার যে অ্যাক্টিভিটিগুলো এগুলো দেখেন, তো দিতে পারবো না, কারণ আমার অনেক সেলো বিক্রি হয়ে গেছে। আপনারা যদি একটা একটা আমি বেচতাম দশ পয়সা করে, এখন যদি আপনারা কন যে একটা একটা পাঁচশো টাকা করে দেবো, তো পাবেন না। কারণ তবে হ্যাঁ পাবেন, কোন জায়গায় জানেন? ফয়সাল মার্কেট দোতলা, ফয়সাল মার্কেট দোতলায়, হ্যাঁ এইখানে যাবেন পাবেন। হ্যাঁ, তো এখন আমি সেই মানে কাশের বড়িটা বেশি। আসেন আসেন, ঢাকা আছে কাশের বড়ি, গলা ব্যথা করে, গলার গোড়া খুসখুস করে, রাতের বেলা ঘুমাইতে পারে না, খুল্লুর খুল্লুর করে কাছে, মাত্র দশ পয়সা। আসেন, অল্প কয়েকটা আছে, আপনারা কে পাবেন কে পাবেন না জানি না। ওইখানে কিছু দেন, এইখানে কিছু দেন, টাকা দেন বা না দেন, আপনারা চকলেট নিয়ে দেন, কিন্তু আমার কাছে কলম নাই। আবার আমার ধরে কিছু করবেন না, বুঝেননি? আমি যদি করেন আমি মাল্লা রেখে মারে যাবো রে, আমার টিন পাঠাবো। হ্যাঁ, আসেন আর না আসেন, এখন আসেন একটু ওই নাগিনী বাজাই, নাগিনী বাজাই আমি চলে যাচ্ছি। আয় ওই লাগ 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 লাগছে, ওরে বারে হইল কালো, কত মানুষ আইয়া রইছে রে, এই কারণে আমার লাগছে ভালো রে বিধির কি ওরে বাবা রে হইল রে।
এবার।